এই যে ডোবা শুকাইতেছে, তো ডোবার এখন মাছ ধরা দেখাবো আপনাদেরকে। জমিন চাষ দিছে, মাছ পাওয়া যাবে কিছু হয়তো ডোবা। আর এই যে জমিন চাষ দিতেছে পাওয়ার টিলার, এখানেও মাছ ধরতেছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখতেছেন ডোবা শুকাইতেছে, আম পাতা দিয়ে সব শুকিয়ে গেছে, অন্ধকার, বৃষ্টি আবার আইবে নি। জমিন যেহেতু চাষ দিছে, কিছু মাছ তো না থাকে হিসাবে পারে না, পুরো জমিন চাষ হয়ে গেছে, অন্ধকার। ওইদিকে পাতার বন্যা পড়ছে। কারণ এটা মধ্যে কি মাছ? কই মাছ? ও তো নাই, একটা কই মাছ তো বহুত কিছু। দেন দেন, যেটা কি মাছ নেই মামার হেনে, মানে এটা কই মাছ আছে নি? ওই যে ওই কিনার গেছি মামা, এটা কি মাছ? কই মাছ না? ও খলিশা।
400 বস্তা হলো
আচ্ছা আচ্ছা, তো টাইট না জেনে ফার্স্টে আর আর আল্লাহ মা, ওই যে কুইচ্ছে মিয়া।
এই হইব
দেন ওই যে কই মাছ, মাছ নাই বলে এটা এসে কইতে নাল মিয়া। নানার ভিজে একটা, এটা কি মাছ? ওই একটা, এটা বড়, এটা বড় না, এটা বড় মাছ ধরছেন? কি মাছ? ওই যে কি সুন্দর মাছ নাই দেখছো? দেই দেই মামা দেই, কি সুন্দর কই টা কি। দেন তাহলে দেন, মাছ নাই, আমি এসে করতে কইলা কইলা সুন্দর কইলা কইলা কই মাছ তো এই দুগা তিনগা আনার লইছে। ওই যে কইলা একটা দিবি বিশাল, এটা দাঁড়িয়ে কইলা টিলার বালি যে জঙ্গল, কই মাছের মধ্যে দুই সাইডে যদি না থাকে তা কই জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে বড় বড় সাপ একসের বইয়া রয়েছে চুপ করিয়া। হ্যাঁ, পুরো জঙ্গল রে। পুলিশের মাছ দেখা যায় ভালো করা মাছ কই তা কি দেন।
মাছ।
ওই একটা শিং মাছ।
বড়
বড় না ছোট কিছু না।
ধরেন ধরেন। ওই আবার দিছে ওইরকম দামায় না। ও মাছ ওই টাকি, ছোট ছোট টাকি হইলে এটা।
আর এই যে দিছি জানি।
আরে মাগুর মাগুর ধরেন ধরেন না
এক হাজার টাকা ভাগে মাছ।
তো মাগুর বালতিটা তুইছে আবার উনি।
হ্যাঁ।
দেখ কই মাছ খলি মাছ, কই মাছ একটা একটা লেগে কই
ওই তুই একটু মাছ ভাই
ওই যে হয়।
কাল দিয়েছে না, ওই একটা খোলা আছে।
আরে মাগুরের সরা আটকাইতে পারে না।
কই মাছ হয়েছে
আরে মাগুর
কই মাছ হয়েছে এক কামড় সেই মাছ
তুমি হর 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 হর।
টাইট না আসা চিন্তা করি। এই ওয়ালিয়া
এই শিং মাছে
বাবা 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 বাহ কইতে আইছে ওয়ালিয়া। উড়ায় না শিং শিং মাছ
ওখানে মাছ।
আছে। এন্দা জানি কোনটা পানি ডো হে ইন্দা মাছ একটা আরো একটা গেছে গিয়া আটকা নিন্দা লোল শৈল মাছ হয় না গেছে আর একটা পানি উগায় না, মাছও পাওয়া যায় না। কই মাছগুলো গেল কি
পানি দিয়েছে, এটা কই
সবগুলো করে টাইট না। কই কই মাছ কি টাইট না স্যার,
রাজুল ভাইরে সহ টুডেলে
টাইট না স্যার, আলাদা আলাদা এমন দিয়ে কি করবেন?
বদল নামে কি দেশ নাকি?
না মরিয়া খাইছি।
ওরা শখ কেমন মাছের ভিডিও করে নিয়ে পড়মু শিখ দিব না রইবে।
এ আপনি লয় কিন্তু।